নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে।
জানি আজকেও ঠিক ধাবা স্টাইলের একটা ডিমের কারি নিয়ে চলে এসেছি। অনেক সময় রাস্তা দিয়ে যেতে গেলে কিন্তু এইরকম ধাবা স্টাইলের ডিমের কারির গন্ধটা আমাদের ভীষণ ভালো লাগে, বেশ আকর্ষণ করে। তো ভাবলাম আজকে ঠিক ওই কায়দায় একবার ডিমের কারিটা বানিয়ে দেখি, খেতে কিন্তু দারুণ হয়েছে। প্রথমে দেখো আমি মশলাটা দেখাচ্ছি। এখানে নিয়েছি দেড়খানা পেঁয়াজ, আদা, একটা গোটা রসুন, 7-8টা কাঁচা লঙ্কা, মানে কাঁচা পাকা মেশানো আছে, আর দুখানা বড় টমেটো নিয়েছি। এখানে আমি ডিম নিয়েছি, টোটাল 6টা ডিম নিয়েছি। প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করব, তার জন্য একটা কুকারের মধ্যে নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তোমরা লবণ অথবা ভিনেগার দিয়ে ডিমটা সিদ্ধ করবে, পারফেক্ট ডিম সিদ্ধ হবে, একদম ভেঙেও যাবে না, আবার বেশিও সিদ্ধ হবে না। দেখো ডিমগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। তবে বন্ধুরা একটা ডিম আমি অর্ধেক করেছি, কারণ আমার ছেলের বায়না করছিল বলে কুসুমটা দিতে হয়েছে। তো যাই হোক, এই ডিমটাকেও আমি একই সঙ্গে রান্না করে নেব। এখন ডিমের মধ্যে আমি দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। আজকের এই ডিমের কারি রেসিপিটা বন্ধুরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, দেখবে পুরো মুখে লেগে থাকবে। একই রকম ডিমের ঝোল না খেয়ে মাঝে মধ্যে একটু পরিবর্তন হলে কিন্তু মুখের স্বাদটাও ফিরে আসে। তো ডিমগুলোকে এখন আমি ভেজে নেব, তার জন্য লবণ আর হলুদটা আগে থেকে মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে কড়াইটাও বসিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে কিন্তু লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে, এবং আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটিও কিন্তু তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছো, রেসিপিটা ভালো লেগে থাকলে তোমাদের উপর একই অনুরোধ, অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও এবং রেসিপিটি লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো বন্ধুরা, আমি তেলের মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিয়েছি আর তার মধ্যে ডিমগুলোকে দিয়ে দিয়েছি। এখন ডিমগুলোকে আমি একটু ভেজে নেব উল্টে পাল্টে। গরম মশলা ফ্লেভারটা একটু ডিমের মধ্যেও ঢুকে খেতে ভালো লাগবে। আর এখানে আমি ডিমটা ভাজা হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যে রান্নাটা করবো। এখানে বেশি একটা তেল আমি দিইনি, যতটা তেল তোমরা দেখতে পাচ্ছ প্রথম দিকেই দিয়েছিলাম, এই একই তেলেই পুরো রান্নাটা আমি কভার করে নেব। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে একটু বেশি দিয়েছি, দেড়খানা পেঁয়াজ দিয়েছি আমি। তোমাদের যদি মনে হয় পেঁয়াজটা একটু কম করে দিতে পারো, আবার পেঁয়াজ বেশি হলে অনেকের কিন্তু একটু মিষ্টতা ভাব মনে হয়, তো তার জন্য বলছি পেঁয়াজটা তোমরা চাইলে কমিয়ে দিতে পারো। কিন্তু এটা যেহেতু ধাবা স্টাইলে হচ্ছে ডিমের কারিটা, তাই এখানে পেঁয়াজের পরিমাণটা আর লঙ্কার পরিমাণটা একটু বেশি রেখেছি। এখন আমি টমেটোটাও দেখো দিয়ে দিলাম এর মধ্যে। আর পেঁয়াজ আর টমেটোটাকে নরম করার জন্য দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণ দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজ আর টমেটো কিন্তু নরম হয়ে যায়। আর এটাকে আমি কড়া মতো ভাজবো না, কারণ কড়া ভাজলে পেঁয়াজগুলো পুড়ে যাবে কালো হয়ে। তাই আমি পেঁয়াজ আর টমেটোটাকে নরম করে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিয়েছি।
আর এদিকে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে, সেটার একটা ফাইন পেস্টও আমি বানিয়ে নিয়েছি। আজকের এই ডিমের কারিটা কিন্তু তোমরা চাইলে রাতের ডিনারেও তৈরি করতে পারো অথবা লাঞ্চেও তৈরি করতে পারো। রাতের ডিনারেও খেতে ভালোই লাগবে রুটি পরোটার সাথে, এমনকি এটা রাইসের সাথে খেতেও মানে ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখো বন্ধুরা কতটা নরম হয়ে গেছে পেঁয়াজ আর টমেটোটা। অবশ্যই একটু লবণ দিয়ে দেখবে, এই ছোটো ছোটো টিপসগুলো মাথায় রাখবে, দেখবে বন্ধুরা অনেকটা সুবিধা হয় রান্নার সময় এবং রান্নাটাও খুব তাড়াতাড়িও হয়ে যায়। পেঁয়াজ আর টমেটোটাকে মিডিয়াম আঁচে আমি আবারও একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি, অনেকটাই নরম হয়ে গেছে। এর মধ্যে এখন বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আদা রয়েছে, রসুন আর কাঁচা লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। তবে ঝালটা যদি তোমাদের মনে হয় এখানে বেশি রয়েছে, তোমরা ঝালটাও কমিয়ে ব্যবহার করতে পারো। মশলাটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো এখানে স্বাদ মানে পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দেবো। এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো কিন্তু মিশিয়ে রাখা আছে, মানে হাফ চামচ ধনের গুঁড়ো হাফ চামচ জিরের গুঁড়ো রয়েছে, টোটাল 1 চামচ। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। এখানে ঝালের পরিমাণটা একটু বেশি আছে, মানে ঝাল লবণ সমস্ত কিছু পারফেক্ট একদম পরিমাণ সহ করা হয়েছে। কারণ এখানে মনে হচ্ছে কোনো একটা কিছু কম হলে না খেতেটা অতটা ভালো লাগবে না, তো তার জন্য ঝালের পরিমাণটাও ঠিকঠাক আছে, আবার এদিকে লবণ হলুদ সমস্ত মশলাপাতির পরিমাণ একদম পারফেক্ট মতো দেওয়া হয়েছে। আর ঝাল যারা খেতে পছন্দ করে না, ঝালটা তোমরা কমিয়ে নিতে পারো। আর এই ধরনের রেসিপিতে একটু স্পাইসি না হলে না খেতেও ভালো লাগে না। দেখো মশলাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। আর যে কোনো রান্নার ক্ষেত্রে বলছি বন্ধুরা, অবশ্যই গরম জলটা দেবে, আর গরম জলটা দিলে কিন্তু রান্নার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায় এবং খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। গরম জলটা দেওয়া হয়ে গেছে। এখন গরম জলটা দেওয়ার পর আমি আবারও ভালো মতো ফুটিয়ে নেব। 10 মিনিট মতো আমি ভালো মতো হাই ফ্লেমে এটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। কত সহজে দেখো ডিমের কারিটা তৈরি হয়ে গেল। এবং ডিমের ঝোল তো একরকমভাবে আমরা অনেক সময় খেয়েছি, তাই এই কায়দায় অবশ্যই ডিমের কারিটা বানিয়ে খাবে বন্ধুরা। এখন আমি ভেজে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি আগেই বলে রেখেছিলাম যে ডিমটা আমার ভেঙে গেছে, কারণ আমার ছেলে ডিমের কুসুমটা খেয়েছিল বলে ডিমটা ভেঙে গেছে, তার জন্য এটা অর্ধেক করে নেওয়া হয়েছিল। তো এখন দেখো আমি ডিমটা ভালো মতো ফুটে উঠেছে, না এখন নামিয়ে নেব। তার জন্য একটু গরম মশলা আমি দিয়ে দেবো, যেহেতু গরম মশলা ফোড়নটা আগে দেওয়া হয়েছে, তো পরের দিকে অল্প একটু গরম মশলা আমি ছড়িয়ে দিলাম গুঁড়ো, সেটা খেতে আরও ভালো লাগবে। তো চলো গরম গরম পরিবেশন করে নিই। এটা কিন্তু লাঞ্চের দুপুরে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে এবং এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো।
অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা এই কায়দায় ডিমের কারি বানিয়ে খাবে বন্ধুরা, দেখো ভীষণ ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, চলে আসবো নতুন আর একটা রান্না নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।